আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমরা তো সবসময় গরুর মাংস দিয়ে বিরিয়ানি খেয়ে থাকি, তো মুরগি দিয়ে যে খুব মজার বিরিয়ানি হয় আমরা কিন্তু সবাই জানি। তো কীভাবে এত সুন্দর বিরিয়ানিটা আমি মুরগি দিয়ে রান্না করলাম চলেন দেখে আসি। প্রথমত দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা করে নিতে হবে। তারপরে এর সাথে দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা। ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, কাঁচা জিরা বাটা, তারপর ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়ো, এটা আপনাদের মরিচের গুঁড়োটা পছন্দ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি আগে কেটে রাখা মুরগিগুলো, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোর সাথে মুরগির মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ ঢেকে দিয়ে একটু রান্না করব। এই তো বলক চলে আসছে, স্মেলটা অনেক সুন্দর আসছে। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে টক দই। চাইলে আপনারা এখানে লিকুইড দুধ আর লেবুর রসও দিতে পারেন। তারপর আবার ডেকে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর এর সাথে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। আপনারা চাইলে এখানে টমেটো সস দিতে পারেন, আমি এখানে রিয়েল টমেটোটাই দিয়েছি। আবার একটু ডেকে দিয়ে কষিয়ে নেব। এই তো ফাইনালি কষানো হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর আসছে তাই না? তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি পোলাওর চাল, আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। পোলাও চালটা দিয়ে খুব ভালোভাবে আবার মাংসগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। চালটাকে ভাজা করে নিতে হবে। যত ভাজা হবে পোলাওটা মা বিরিয়ানিটা রান্না করলে অনেকটাই মজার হয়, জর্জরে হয়। তারপরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর কাঁচামরিচ। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে খুবই মজার হয়। আমি সবসময় দিয়ে থাকি বিরিয়ানিতে গাজর। অনেকে গরুর বিরিয়ানির চেয়ে মুরগির বিরিয়ানিটা অনেকটাই পছন্দ করে, আমার কাছে খুব ভালো লাগে, ঝটপট রান্না করা যায়। তো খুব ভালোভাবে চালটাকে ভেজে নিতে হবে, তলা পেতে আসা পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝবেন যে এটা কষানো হয়ে গিয়েছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই পানিটা ফুটানো গরম পানি দিবেন, দিলে বিরিয়ানির চালটা খুব ঝরঝরে হয়, ভাতটাও খেতে অনেক মজার হয়, সফট হয়। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। বাসায় যদি এত মজার বিরিয়ানি রান্না করা হয়, বাইরে যেতে আর খেতে ইচ্ছে করবে না। আর মুরগি দিয়ে হচ্ছে কথা, খুবই মজার হয়। তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আবার একটু ডেকে দেবো আমি।
এখানে কিছুটা আমি কিশমিশ অ্যাড করে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই তো পানিটা শুকিয়ে আসছে অনেকটাই। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি জাফরানের পানি। আগে আমি জাফরানটা ভিজে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে কেওড়ার জল পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে আবার এটাকে মিশিয়ে নিতে হবে। এপিট ওপিট করে উল্টে দিতে হবে, নিচের চালটা উপরে, উপরেরটা নিচ করে দিতে হবে, যেন সবগুলো চাল একরকমই হয়। তারপর উল্টিয়ে দিয়ে এখন আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই তো অলরেডি হয়ে গিয়েছে আমার বিরিয়ানিটা। কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করবেন। ঝটপট রান্না করা যায় এইভাবে মুরগির বিরিয়ানি। তো আমার বিরিয়ানি রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।